প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে এই ভিডিওতে তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কবিতা, যার নাম হচ্ছে মাসি পিসি। এই কবিতাটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আশা করা যায় তোমরা, অর্থাৎ যারা অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তারা যদি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে কবিতা থেকে এমন কোনো প্রশ্ন থাকতে পারবে না যার উত্তর তুমি দিতে পারবে না। যে কোনো প্রশ্নের উত্তরই তুমি দিতে পারবে যদি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তাই this is my earnest request to you যে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে অবশ্যই তোমরা অবশ্যই উপকৃত হতে পারবে। দেখো, আজকের কবিতা কি, সেটা হচ্ছে মাসি পিসি, সেটা তো আমি বলেই দিলাম। এই কবিতা থেকে তোমাদের যে থার্ড সামেটিভ পরীক্ষা, তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, এখানে প্রশ্ন কিন্তু পাঁচ নাম্বার হোক বা দুই নাম্বার হোক, যাই হোক না কেন, প্রশ্ন অবশ্যই আসবে। দেখো, দুটো আসতে পারে, মানে পাঁচ দুই দুটো সেকশনে আসতে পারে, বা পাঁচ আসতে পারে বা দুই আসতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এই কবিতার গুণগত মান বিচার করলে কবিতা থেকে পাঁচ নাম্বারে প্রশ্ন আসার চান্স প্রবল থেকে প্রবলতর থাকে। আমরা কথা না বাড়িয়ে চলে আসব কবিতার আলোচনায়। দেখো, জয় গোস্বামী তিনি আধুনিক বাংলা সাহিত্যের একজন কবি এবং he is still alive, তিনি এখনো পর্যন্ত বেঁচেও রয়েছেন জয় গোস্বামী। দেখো, কবিতার জন্য আমাদের যতটুকু ইনফরমেশান প্রয়োজন সেটুকু আমরা জেনে নেব। প্রথম কথা, মাসি পিসি কবিতা যেটা, এটা তোমাদের জয় গোস্বামীর লেখা পাগলি তোমার সঙ্গে এই কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে এই মাসি পিসি কবিতা। এবং জয় গোস্বামী সাহিত্য একাডেমি পুরস্কার, খুব বিখ্যাত একটা সম্মাননা, এই সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন এই পাগলি তোমার সঙ্গে কাব্যগ্রন্থের জন্য। তো চলো আমরা এই ইন্টারেস্টিং কবিতাটা এবার লাইন বাই লাইন অ্যানালিসিস করা শুরু করি। তোমরা অবশ্যই বইটা তোমাদের সামনে নিয়ে নিও। দেখো, মাসি পিসি কবিতা আগে আমাদের জানতে হবে যে মাসি পিসি কারা। আচ্ছা, মাসি বলতে তো বোঝায় মায়ের বোনকে এবং পিসি বলতে তো বোঝায় বাবার বোনকে। সত্যি সত্যি মাসি পিসি কবিতায় এই মাসি পিসি বলতে কি এই মায়ের বোন এবং বাবার বোনকে বোঝানো হয়েছে? না বন্ধুরা, একেবারেই নয়। মাসি পিসি বলতে সমাজের নিচু শ্রেণীর দিন আনা দিন খাওয়া, প্রতিদিন মানে কর্ম করে বা কর্ম চালিয়ে, কাজ চালিয়ে সংসার চালানো যে গরিব সমাজের নিচু শ্রেণীর মানুষ, তাদেরকে কিন্তু মাসি পিসি বলা হয়। আমরা আরেকটু যদি ভালো করে দেখি, আমরা এটা ভালো করে বুঝতে পারবো। দেখবে রেলে তোমরা যে ট্রেনে করে কখনো কোথাও যাও, দেখবে এক রকমের শ্রমজীবী মহিলাদের আমরা স্টেশনে হোক, ট্রেনের কামরার মধ্যে হোক দেখতে পাই। তারা বড়লোকদের বা যারা মালিক শ্রেণী আর কি, তাদের মালপত্র নিয়ে তারা শহরের দিকে, গ্রাম থেকে শহরের দিকে কিন্তু তারা নিয়ে যেতে সাহায্য করে। কিংবা দেখা যায় যে অনেক সময় এনারা অ্যাকচুয়ালি মজুর মজুরের মতো কাজ করেন। কোনো একটা মানে সবসময় যে গ্রাম থেকে শহরেই যেতে হবে এরকম কোনো ব্যাপার নেই, অনেক সময় দেখা যায় যে কোনো নির্দিষ্ট জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যেতেও কিন্তু তারা সাহায্য করেন। তবে এখানে জয় গোস্বামী মেনলি রেল কামরায়, রেলের কামরায় যে আমরা যে সমস্ত মহিলাদের দেখতে পাই কর্মজীবী, যারা তৎকালীন সময় তিনি যখন কবিতাটা লিখছেন তখন চাল বেচতে শহরে, গ্রাম থেকে শহরে নিয়ে যেতেন, তাদেরকেই কিন্তু বোঝানো হয়েছে সেই সমাজের সেই নিচু শ্রেণীর সেই মহিলাদের কথা। চলো আমরা কথা না বলে চলে আসি কবিতার লাইন বাই লাইন অ্যানালিসিসে। প্রথমেই কবিতাটা শুরু হচ্ছে, ফুল ছুঁয়ে যায় চোখের পাতায়, জল ছুঁয়ে যায় ঠোঁটে, ঘুম পাড়ানি মাসি পিসি রাত থাকতে ওঠে। দেখো, তোমরা কখনো খেয়াল করেছো কি আমি জানি না, আমি খেয়াল করেছি। আমি আমার বাড়ি চাঁদপাড়ার কাছাকাছি একটা জায়গাতে, বনগাঁর প্রায় কাছাকাছি একটা জায়গা চাঁদপাড়া। তো চাঁদপাড়ার পাশেই ঠাকুরনগর একটা স্টেশন। ঠাকুরনগরে ফুলের বাজার বসে এবং সেই ফুলের বাজার থেকে এই ফুল বা বিভিন্ন সবজি লোকাল জায়গা থেকে যখন আমি দেখি দেখতে পাই শহরে কলকাতার দিকে নিয়ে যাওয়া হচ্ছে, তখন এই প্রচুর পরিমাণে এই মাসি পিসিদের কিন্তু দেখতে পাওয়া যায়। তারা এই তাদের উপরে যারা থাকে মালিক শ্রেণী, তাদের যে ফুল বিভিন্ন মালপত্র সেগুলো নিয়ে যেতে তারা সাহায্য করেন এবং বিনিময়ে কিছু বকশিস তারা কিন্তু পান। তো এই যে এবং এনারা অনেক ভোরবেলা, ওই ট্রেনটা হয়তো ফার্স্ট ট্রেন প্রায় সাড়ে তিনটের পর পর হয়তো ট্রেনটা ছাড়ে আর কি, ওই সময়েই কিন্তু তারা পুরোপুরি প্রিপেয়ার্ডভাবে মালপত্রগুলো নিয়ে তোড়জোড় শুরু করে দেন। অর্থাৎ তারা ঘুম থেকে কখন উঠেছে এটা একটা বড় প্রশ্নের ব্যাপার। ফুল ছুঁয়ে যায় ঠোঁটে, চোখের পাতায়, জল ছুঁয়ে যায় ঠোঁটে, পুরোটাই কিন্তু একটা কাল্পনিক একটা পরিবেশের সৃষ্টি করতে চেয়েছেন জয় গোস্বামী। অর্থাৎ এমন একটা কাকভোরের সময় যখন চোখের পাতাতে ফুল ছুঁয়ে যায়, অর্থাৎ ঘুম কিন্তু তখনও পর্যন্ত পুরোপুরি ভেঙে আমাদের মতো সাধারণ মানুষদের ঘুম তখনও পর্যন্ত হয়তো ভাঙতে পারে না, তখনও পর্যন্ত তারা স্বপ্নে বিভোর থাকে, ফুল ছুঁয়ে যাওয়ার মতো স্বপ্নে, জল ছুঁয়ে যায় ঠোঁটে, অর্থাৎ যে শিশির এর জলের বিন্দু সেগুলো আমাদের ঠোঁটকে স্পর্শ করতে পারে যদি আমরা ওই সময় উঠি রাত থাকতে। ঘুম পাড়ানি মাসি পিসি রাত থাকতে ওঠে, অর্থাৎ এই যে মাসি পিসিরা, শ্রমজীবী কর্মচঞ্চলা মাসি পিসিরা, তারা এই রাত থাকতে উঠেই তাদের দিনের কার্যক্রম তারা শুরু করে দেয় এবং তখন দিব্যি রাত থাকে, দিনের আলো কিন্তু তখন অনেক দূর। শুকতারাটি ছাদের ধারে চাঁদ থামে তালগাছে, ঘুম পাড়ানি মাসি পিসি ছাড়া কাপড় কাছে। এখানে আমরা দেখতে পাবো যে এই মাসি পিসিদের ফ্যামিলিতে এমন কেউ থাকে না যে তারা যখন এত সকালবেলা কাজে বেরিয়ে যাচ্ছে তার ফ্যামিলির সেই সমস্ত লোকেরা তাদের বাসি জামা কাপড় কেচে দেবে বা অন্যান্য যে গৃহস্থালী কাজগুলো করে দেবে, এরকম তাদের হেল্প করার মতো মানুষ তাদের পরিবারে থাকে না। এনাদেরকেই নিজের সকালের কাজটুকু গুছিয়ে বা দিনের যতটুকু কাজ তারা সামলে দিতে পারার ক্ষমতা তারা রাখে, তারা ততটুকু কাজ সামলে দিয়ে তারপরেই বাড়ি ছেড়ে সে শহরের উদ্দেশ্যে কিন্তু রওনা দেয়। সেজন্য বলা হচ্ছে যে সময় তারা ওঠে তখন শুকতারা ছাদের কোনো একটা কোনায় উকি মারে, অর্থাৎ শুকতারার উপস্থিতি তখনও রয়েছে, চাঁদ তখনও রয়েছে, তাল গাছের আড়ালে চাঁদ থমথমে মেরে যায়। এবং এই যে ঘুমপাড়ানি মাসি পিসি, ঘুমপাড়ানি বন্ধুরা কারা হয়? যারা রাত্রিবেলা অন্ধকার এর মধ্য দিয়ে আমাদেরকে ঘুম পাড়াতে গল্প করে সাহায্য করে, তাদেরকেই ঘুম পাড়ানি বলা হয়। তো এই মাসি পিসিরা যেহেতু তারা এত ভোরে উঠছেন, তাই কবি তাদেরকে ঘুম পাড়ানির সঙ্গে তুলনা করছেন যে তারা ঘুম পাড়ানোর যে বৈশিষ্ট্য তাদের মধ্যে রয়েছে। দু এক ফোঁটা শিশির তাকায় ঘাসের থেকে ঘাসে ঘুম পাড়ানি মাসি পিসি ট্রেন ধরতে আসে। এখানে আমরা পরিষ্কার বুঝতে পারছি যে জয় গোস্বামী প্রথমবার তিনি বলছেন যে তিনি মাসি পিসি বলতে মূলত সেই সমস্ত মহিলাদেরকে বোঝাচ্ছেন যারা স্টেশনে তাদের কর্মব্যস্ততা দেখা যায়, যে সমস্ত মহিলাদের, তাদেরকে তিনি বোঝাচ্ছেন। তিনি বলতে চাইছেন যে দু এক ফোঁটা শিশির তাকায় ঘাসের থেকে ঘাসে, অর্থাৎ ঘাসে তখন কিন্তু কুয়াশার শিশির জমে যায় এবং শিশিরগুলো নাকি একে অপরের সঙ্গে চাওয়াচাওয়ি করে, অর্থাৎ ঘাসের মধ্যে শিশিরের উপস্থিতি তখন থাকে, তখনও দিনের আলো পুরোপুরি ফোটে না। ঘুমপাড়ানি মাসি পিসি ট্রেন ধরতে আসে। এই যে ঘুমপাড়ানি মাসি পিসি, তাদেরকে ট্রেন ধরার জন্য ব্যস্ততা লাগাতে হয়। তারা বাড়িতে নিজের কাপড়, নিজের গৃহস্থালির কাজকর্ম সব কিছু কমপ্লিট করে ছুটতে ছুটতে, রুদ্ধশ্বাসে ছুটতে ছুটতে তারা আসে এই ট্রেন ধরতে, কারণ জানে যে একটা ট্রেন যদি মিস হয়ে যায়, ফসকে যায়, তাহলে তার উপার্জনের যে পরিমাণ সেটা অনেকটাই হ্রাস পেতে পারে। তাই তারা ট্রেন ধরতে সব সর্বদা তৎপরভাবে তারাই ছুটে চলে বাড়ি থেকে। ঘুমপাড়ানি মাসি পিসির মস্ত পরিবার, অনেকগুলো পেট বাড়িতে এক মুঠো রোজগার। অর্থাৎ এই যে মাসি পিসিদের কথা বলা হচ্ছে তাদেরকে ঘুম পাড়ানি বলা হচ্ছে। কেন? আমরা জানি ঘুম পাড়ানি তারাই হন যারা অন্ধকারে রাত্রের আড়ালে আমাদেরকে গল্প বলে আমাদেরকে ঘুম পাড়িয়ে দেন। যেহেতু মাসি পিসিরা অনেক রাত থাকতে উঠে তাদের মানে যে দৈনন্দিন যে কাজ আর কি সেটা তারা করছেন, তাই তাদেরকে ঘুম পাড়ানির সঙ্গে তুলনা করা হচ্ছে, যে তারা তাদের মধ্যে যেন ঘুম পাড়ানোর ক্ষমতা রয়েছে বলেই জয় গোস্বামী মনে করেন। এবং মস্ত পরিবার, বন্ধুরা আমাদের একটু মনে রাখতে হবে যে মস্ত, দেখো বর্তমান সময়ে এডুকেটেড পারসন, এডুকেটেড পিপল, আমি বলছি না সবাই, বেশিরভাগ লোকই দেখা যায় যে তারা পরিবার থেকে ডিটাচড হয়ে যাচ্ছে, তারা পরিবার থেকে আলাদা হয়ে সংক্ষিপ্ত করার চেষ্টা করছে। খুব বেশি হলে বউ আর ছেলেপিলে এবং নিজে, এরকম সংক্ষিপ্ত পরিবারের মধ্যে চলে আসার চেষ্টা করছে। কিন্তু এতে কি হয়, পারিবারিক যে একটা শক্তি, যে ক্ষমতা, এটা কিন্তু অনেকাংশে হ্রাস পায়। মানুষের অসময়ে তাদের পাশে নিজের মানুষই তো দাঁড়ায়, কিন্তু নিজের মানুষের থেকেই যখন কেউ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে তার পাশে আর কে দাঁড়াবে? তাই ঘুমপাড়ানি মাসি পিসির মস্ত পরিবার, অর্থাৎ এই সমস্ত মাসি পিসিরা তারা সমাজের নিচু শ্রেণীর, তারা অল্প শিক্ষিত, কিন্তু পরিবারের সবাইকে নিয়ে চলতে জানে। একান্নবর্তী পরিবারের অন্তর্গত এরা, অন্তর্ভুক্ত এরা, তারা সবাইকে নিয়ে চলতে শিখেছে। তারা জানে ম্যান পাওয়ার, মানুষের পাশে দাঁড়ানোর কতটা প্রয়োজনীয়তা, এটা তারা খুব ভালোভাবেই জানে। তো মস্ত পরিবার তাদের এবং অনেকগুলো পেট বাড়িতে এক মুঠো রোজগার। দেখো বন্ধুরা, পেট কিন্তু এখানে মোটেও আবিধানিক অর্থ পেটের উদর হলেও বা আমাদের একটা অঙ্গ সেটা হলেও এখানে কিন্তু পেট মোটেও সেই উদর অর্থে ব্যবহৃত হচ্ছে না। এখানে পেট কথার অর্থ হচ্ছে সদস্য, পরিবারের সদস্য, ফ্যামিলি মেম্বার্স। অর্থাৎ যেহেতু একান্নবর্তী পরিবার, অনেক লোক একসঙ্গে পরিবারে থাকে, সেই জন্যে পরিবারের সদস্যও অনেক, কিন্তু এক মুঠো রোজগার। রোজগার অর্থাৎ যে ইনকাম, আয়, সেটা খুবই সামান্য। প্রতিদিন তারা এই যে চাল বা বিভিন্ন মালপত্র এক জায়গা থেকে আরেক জায়গায় সরবরাহ করে, এতে তারা খুব ন্যূনতম একটা পারিশ্রমিক পান। এই দিয়ে এত লোকের, এই একান্নবর্তী পরিবারের প্রত্যেকটি সদস্যের পেটের খাবার জোগাড় করার সাধ্য তাদের অনেক সময় হয়ে ওঠে না।
নেক্সট লাইনে আমরা চলে আসবো, ঘুমপাড়ানি মাসি পিসির পোটলা পুটলি কোঠায় রেলবাজারের হোমগার্ডরা সাত ঝামেলা জোটায়। দেখো, আমরা জানি যে সমাজের যে শাসন, শোষণ, বঞ্চনা সবই কিন্তু গরিবদের উপরেই বন্টিত হয়। বড় লোকরা এ সমস্ত জিনিস থেকে নিষ্কৃতি সাধারণত পেয়ে থাকে। যত সমস্ত পুলিশদের জোর জুলুম সব কিছুই গরিবদের উপরেই হয়। এই যে রেল বাজার, অর্থাৎ যেখানে মাসি পিসিরা তাদের এই চাল নিয়ে যায় বস্তাবন্দি করে বিক্রি করতে, সেইখানে রেল বাজারের যে হোমগার্ড রয়েছে পুলিশ, তারা এসে অন্যদের নয় এনাদের আগে সমস্যা সৃষ্টি করে, বাধা সৃষ্টি করে। কারণ সবসময় কিন্তু রেলের নিয়মকানুন মেনে তাদের যাতায়াত করা, মালপত্রে আনয়ন করা, আনা নেওয়া করা সম্ভব হয়ে ওঠে না। এই জন্যে অনেক সময় অনেক নিয়ম বেনিয়ম তারা করে ফেলে এবং রেলবাজারের হোমগার্ডরাও বোধ হয় সেই অপেক্ষায় থাকে যে কখন এরা উল্টোপাল্টা কাজ করবে এবং তাদেরকে নাস্তানাবুদ আমরা করতে পারবো। এই জন্যে বলা হচ্ছে যে রেলবাজারের হোমগার্ডরা সাত ঝামেলা। বন্ধুরা, সাত ঝামেলা বলতে সত্যি সত্যি সাতটি ঝামেলা না, সাত ঝামেলা বলতে ঝামেলার যে বিভিন্নতা, অর্থাৎ আলাদা আলাদা ধরনের বা তাদের প্রত্যেকটা পদক্ষেপকেই তারা ত্রুটিপূর্ণভাবে দেখে, প্রত্যেকটা বিষয়কেই তারা সমস্যা সৃষ্টি করে, বাধা সৃষ্টি করে। অর্থাৎ ঝামেলার কোনো শেষ নেই তাদের চোখে, পুলিশদের, হোমগার্ডদের চোখে এই মাসি পিসিদের ত্রুটির কোনো শেষ থাকে না। তাই তারা বিভিন্ন রকমের ঝামেলা তাদের উপরে চালাতে থাকে, ঝামেলা করতে থাকে। এটা এখানে বলা হয়েছে, শাল মাহিনার হিসাব তো নেই জ্যৈষ্ঠী কি বৈশাখ, মাসি পিসির কোলে কাঁখে চালের বস্তা থাক। আমরা এখানে দেখতে পাচ্ছি আধুনিক কবিতা কবিরা সবাই প্রায় সমাজের নিপীড়িত, বঞ্চিত, লাঞ্ছিত, নিচু শ্রেণীর মানুষদেরই প্রতিনিধিত্ব করেন। এখানে জয় গোস্বামীও কিন্তু তাদের হয়েই কথা বলছেন। তিনি চান যে মাসি পিসিদের কোলে কাঁখে চালের বস্তা সেটা যেন অটুট থাকে, কখনোই যেন তাদের কোলের কাখ থেকে চালের বস্তা কখনোই শূন্য হয় না। কারণ জয় গোস্বামী জানেন যতদিন এনারা চালের বস্তা এক জায়গা থেকে আরেক জায়গায় আনয়ন করার ক্ষমতা রাখতে পারবেন, ততদিন এনাদের পরিবার সচ্ছলভাবে চলতে পারবে, পরিবারের মুখে, সদস্যদের মুখে হাসি ফুটে উঠতে পারবে এবং তাদের জীবনটাও সহজেই বা কষ্ট সৃষ্টির মধ্য দিয়ে হলেও থেমে থাকবে না, অতিবাহিত হতে থাকবে। কিন্তু যদি কখনো তাদের শরীর খারাপ হয়, তারা চালের বস্তা নিয়ে যাওয়ার ক্ষমতা যদি হারিয়ে ফেলে, তাদের পরিবারের সদস্যরা না খেতে পেয়েই মারা যাবে। তাই জয় গোস্বামী চান যে সবসময় সারা জীবন আজীবন যেন এই মাসি পিসিদের কোলে কাখে চালের বস্তা অটুট থাকে, তারা যেন এক জায়গা থেকে আরেক জায়গায় মালপত্র আনয়ন করার সামর্থ্য সবসময় তাদের মধ্যে থাকে। এবং সাল মাহিনার হিসাব তো নেই জ্যৈষ্ঠ কি বৈশাখ। দেখো, আমরা অনেক সময় ভাবি আমাদের বিভিন্ন সময় বিভিন্নভাবে যায়, কখনো শীতের সময়, কখনো গরমের সময় আমরা বিভিন্ন রকমের জীবনশৈলী, লাইফ স্টাইলে আমরা লিড করি, আমরা চালিয়ে যাই। মাসি পিসিদের কাছে না গরম, না বর্ষা, না শীত, কোনো কিছুই তাদের প্রতিদিনের কাজকর্ম থেকে তাদেরকে বিরত করতে পারে না। ওয়েদার, ঋতু যায় আসুক না কেন, পুজোর সময় হোক, ছুটির সময় হোক, তারা কিন্তু কখনো ছুটি নেয় না। কারণ এদের উপরেই তো সমাজ নির্ভরশীল, এদের উপরেই তো সমাজের মানুষদের হাসি খুশি বেঁচে থাকার নির্ভর করে। সেই জন্যে এনাদের সাল মাহিনার হিসাব করতে গেলে চলে না। প্রথম কথা, এনাদের পেট চলবে না, দ্বিতীয় কথা সমাজও থমথমে হয়ে যাবে, সমাজও থমকে দাঁড়াবে। তাই তাদের কখনোই সাল মাহিনা হিসাব করতে গেলে কিন্তু চলে না। আমরা চলে আসবো লাস্ট দুটো লাইন। শতবর্ষ এগিয়ে আসে শতবর্ষ যায়, চাল তোলো গো মাসি পিসি লাল গোলা বন গায়। অর্থাৎ শতবর্ষ বলতে বন্ধুরা এখানে কবি কেন শতবর্ষ উল্লেখ করছেন, সমাজের এই নিচু শ্রেণীর মাসি পিসিরা তারা কিন্তু এতটাও ইনকাম উপার্জন করতে পারেন না যে হঠাৎ করে তারা নিজেদেরকে আমূল পরিবর্তন করে সেই বড়লোকদের খাতায় নাম লিখিয়ে নেবেন এবং তাদের আর এরকম মজুরের কাজ করতে হবে না। সারা জীবনেই মাসি পিসিদের এই কষ্টের মধ্য দিয়েই কিন্তু দিনকাল অতিক্রম করতে হয়। তো সেই জন্যে তাদের কবি বলছেন যে শতবর্ষ এগিয়ে আসে শতবর্ষ যায়, অর্থাৎ যুগের পর যুগ মাসি পিসি এই সমস্ত নিপীড়িত নিচু শ্রেণীর মানুষরা তারা এইভাবেই তাদের জীবনটা কাটিয়ে এসেছে, এখনও কাটাচ্ছে এবং ভবিষ্যতেও তাদের এইভাবেই কাটাতে হবে। শতবর্ষ শত শত বর্ষ কেটে গেলেও তাদের জীবনের কোনো পরিবর্তন কখনোই আসে না। চাল তোলো গো মাসি পিসি লাল গোলা বন গায়, অর্থাৎ কবি চান যে মাসি পিসিরা তাদের কোল কাঁক থেকে কখনোই চালের বস্তা যেন শূন্য না হয়, তারা চালের বস্তা নিয়ে যেন এক জায়গা থেকে আরেক জায়গায় অবশ্যই নিয়ে যেতে পারে। এবং তিনি তাদের প্রতিনিধিত্ব করছেন, তিনি বলছেন যে ক্ষমতা কখনোই হারাতে গেলে চলবে না, সব সময় চাল তোলার ক্ষমতা রাখতে হবে, চাল বহন করার ক্ষমতা রাখতে হবে, থেমে থাকলে হবে না মাসি পিসি, ওঠো, চাল তোলো, তোমাদের জন্যই শহরে বাবুরা অপেক্ষা করছে কখন তোমরা চাল নিয়ে যাবে এবং তারা সেই চালের ভাত রান্না করে তারা নিজেদের জীবনটা কাটাবে। তাই লালগোলা বনগাঁ প্যাসেঞ্জার, তোমরা হয়তো অনেকেই জেনে থাকবে, এই সমস্ত ট্রেনে করে মাসি পিসিরা যেন তাদের চালের বস্তা নিয়ে শহরে গিয়ে সেখানে তাদের নিজেদের জীবনও কাটাতে পারে, এগিয়ে নিয়ে যেতে পারে, শহরের যে চিত্র সেটাও যেন বজায় রাখতে পারে। এটাই কবির অভিপ্রায়। তো আশা করছি কবিতা থেকে তোমরা যথেষ্ট আলোচনা থেকে উপকৃত হলে, কবিতার আলোচনা শুনে। দেখো বন্ধুরা, আমি একেবারে বলে দিই যে কবিতার গুরুত্বপূর্ণ প্রশ্ন পাঁচ নাম্বারের জন্য, তোমরা নিশ্চয়ই জানো তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পাঁচ নাম্বারের প্রশ্নও রয়েছে। তা এই কবিতার সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে চার দশমিক দুই দাগ তোমাদের একশো সাতাত্তর পৃষ্ঠায় রয়েছে। মাসি পিসি কবিতায় মাসি পিসি কারা, তাদের জীবনের কোন ছবি এখানে ফুটে উঠেছে আর কি, কিংবা শতবর্ষ এগিয়ে আসে শতবর্ষ যায়, এর মধ্য দিয়ে কবি আসলে কি বোঝাতে চেয়েছেন, এগুলো কিন্তু সবই পাঁচ নম্বরের প্রশ্ন আসতে পারে। তো তোমরা অবশ্যই এমনভাবে প্রশ্নটা রেডি করে রাখবে যে প্রশ্নই আসুক না কেন ওই উত্তর লিখলে হবে। তবে তোমাদের যদি এরকম প্রশ্নের উত্তর তোমাদের প্রয়োজন হয় আমাকে কমেন্ট করবে, আমি এই কবিতা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর সহ এবং কিভাবে কোটেশান দিয়েই এই বয়স থেকে তোমরা প্রশ্ন উত্তর লিখতে পারবে, ক্ষমতা অর্জন করতে পারবে, সেরকম আমি একটা ভিডিও কিন্তু নিয়ে আসার চেষ্টা করব। যদি তোমাদের ইচ্ছা থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে ভুলো না। ঠিক আছে, আমরা নেক্সট ভিডিওতে আবার কোনো নতুন গল্প কবিতা আলোচনা নিয়ে কথা বলবো। ততক্ষণে সবাইকে অসংখ্য ধন্যবাদ।